Hello everyone, this is Hasan and you watching National Barta. লোকসভার নির্বাচনকে সামনে রেখে একাধিক কেন্দ্রীয় বাহিনী কোম্পানি পশ্চিমবাংলাতে আসতে শুরু করেছে, অর্থাৎ লোকসভার নির্বাচনের দামামা ইতিমধ্যে বেজে গেছে। আমি এই ভিডিওতে আলোচনা করব যে কোন কোন আসনগুলিতে বিজেপি জয়লাভ করতে পারে বা বিজেপি জয়লাভ করার সম্ভাবনা অত্যধিক প্রবল বিয়াল্লিশটি আসনের নিরিখে, এবং বিজেপি এই আসনগুলিতে তাদের পজিশন অত্যন্ত শক্ত করেছে এবং এই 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 আসনগুলিতে কিন্তু tmc র কোনো সংগঠন নেই। এই আসনগুলিতে tmc জয়লাভ করার সম্ভাবনা অত্যধিক কম বা tmc জয়লাভ করতে পারবে না, কোনোভাবেই জয়লাভ করতে পারবে না। প্রথমে আলোচনা করব যে বিজেপির সবথেকে শক্ত ঘাঁটি হচ্ছে বিজেপি যেখানে জয়লাভ করবেই বা জয়লাভ করার সম্ভাবনা অত্যধিক প্রবল একশো একশো শতাংশ, সে আসন হচ্ছে দার্জিলিং। দার্জিলিং কেন্দ্রটি বিজেপির অত্যন্ত শক্ত ঘাঁটি, এখানে tmc র কোনো অবস্থান নেই বা tmc র প্রভাব অত্যধিক সে সে অর্থে নেই। দার্জিলিং কেন্দ্রটিতে কিন্তু দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন নিরিখে কিন্তু জয়লাভ করবে বিজেপি। এবার আমি আলোচনা করব আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার কেন্দ্রটিতে কিন্তু বিজেপির সংগঠন অত্যধিক শক্ত এবং এখানে কিন্তু বিজেপির তুলনায় অত্যধিক দুর্বল সংগঠন হচ্ছে tmc র, অর্থাৎ আলিপুরদুয়ার কেন্দ্রটিতে জয়লাভ করতে পারে কিন্তু বিজেপি। পরবর্তী আমি আসন আলোচনা করব কোচবিহার। কোচবিহার কেন্দ্রটি কিন্তু বিজেপির অত্যন্ত শক্ত ঘাঁটি এবং কোচবিহার কেন্দ্রতে জয়লাভ করতে পারে কিন্তু বিজেপি। পরবর্তী আমি আলোচনা করব বনগাঁ। বনগাঁ কেন্দ্রটি বিজেপির শক্ত ঘাঁটি এবং বনগাঁ কেন্দ্রে কিন্তু সন্দেশখালীর প্রভাব কিন্তু বনগাঁ লাইনে কিন্তু সন্দেশখালীর প্রভাব লক্ষ্য করা গেছে এবং সন্দেশখালীর বিষয়টা কিন্তু বনগাঁতে গ্রহণযোগ্য বিষয়। বনগাঁ কেন্দ্রে কিন্তু বিজেপি জয়লাভ করতে পারে, বিজেপি শক্ত ঘাঁটি। রানাঘাট, রানাঘাট কেন্দ্রটি বিজেপি অত্যন্ত শক্ত ঘাঁটি, রানাঘাট কেন্দ্রে জয়লাভ করতে পারে বিজেপি। অর্থাৎ এই পাঁচটি আসন দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, বনগাঁ, রানাঘাট, এই পাঁচটি আসন কিন্তু বিজেপি একশো একশো শতাংশ জয়লাভ করার সম্ভাবনা অত্যধিক প্রবল এবং বিজেপি জয়লাভ করতে পারে। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। এই সমীক্ষা বাস্তবের সাথে মিলতে পারে না মিলতে পারে এবং তো রেজাল্ট প্রমাণ করবে কাঁদতে পারলে পারে। ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।